Good morning everyone, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। আর এখন কিন্তু অনেক সকাল সকাল তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, আর তোমরা বুঝতে পেরেই গেছো একদম ভোরবেলা আমি বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করতে। তো যখনই বেরোই এই রাস্তার দুধারে এত সুন্দর গাছ, মনে হয় একটু ক্লিপ তুলে নিয়ে যাই, তোমাদের সাথে শেয়ার করব। আর গাছপালা দেখলে কিন্তু মনটা এমনিই ভালো হয়ে যায়। চলো পার্কে ঢোকা যাক, একটুখানি হাঁটবো, তারপর একটু এক্সারসাইজ করব, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এই পার্কটাতে দু রাউন্ড আর কি হাঁটি, হাঁটা দৌড় এর নিয়ে দু রাউন্ড হাঁটা হয়, তারপরে একটু এক্সারসাইজ করি। তো কী কী এক্সারসাইজ করি এই ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকাল দেখছি সূর্যের খুব তাড়া লেগে গেছে, খুব তাড়াতাড়ি মাথার উপরে উঠে যাচ্ছে। আর এদিকে আমার এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে, বাড়ি ফেরার পালা। বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
কুড়িটাই ওই দেখেন, কুড়িটা আমের পয়সা নেই, ওই ধারে আম তাই।
হ্যাঁ,
এটা কি কাঁচা আম?
কোনটা? হ্যাঁ, নেবে?
না, এই যে নিয়েছি, পাকা আম নিয়েছি। আর
এবার তোমার টক আচার এটা ইচ্ছে, আর এটা তো খাওয়ার জন্য।
লঙ্কাটা শক্ত আছে তো ভালো।
আর কদিন পাবে? আর তো এবার বৃষ্টি হয়নি, আমও সেরকম হবে না, তাও যা চল।
সকাল সকাল রাস্তায় বেরোলে একটাই সুবিধা হয়, বাজারে টাটকা ফল, শাক, সবজি, মাছ ইত্যাদি কিন্তু আনা যায়। বাজার বসতেই পারে না, তার আগেই আমরা ভ্যানওয়ালার কাছে গিয়ে ভালো আমের খোঁজ করছি। আম তো এখন বাজারে নেই বললেই চলে, ভালো মিষ্টি আম বাজারে এখনও আসেনি। প্রত্যেক আমওয়ালা বলছে যে এবছর আর ভালো আম পেতে হবে না, বৃষ্টি হয়নি, আম মিষ্টি হয়নি। এই শুনে শুনে প্রত্যেক দিনই যাচ্ছে, কিন্তু আম আনা কি আর আমাদের বন্ধ হচ্ছে? যেহেতু আমি আম খেতে ভালোবাসি, প্রত্যেক দিনই আম আসছে। যাই হোক, চলো বাজার তো হয়ে গেলে আবার বাড়িতে গিয়ে বাড়ির কাজকর্ম শেয়ার করতে হবে। তো আমার পরিবারের কয়েকজন বন্ধু আমাদের মর্নিং ওয়াক করা নিয়ে কয়েকটি কোশ্চেন করেছো, তার মধ্যে ভালো এবং খারাপ দুরকমই ছিল। যারা খারাপ কমেন্ট করেছো তাদের কথা বাদ দিয়ে যারা ভালো কমেন্ট করেছো তাদেরকে উত্তর দিচ্ছি। তো আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছিলে যে আমরা মর্নিং ওয়াক করে এসে কি করি এবং কি খাই। তো তার উদ্দেশ্যেই জানাচ্ছি, প্রথমেই মর্নিং ওয়াক করে বাড়িতে এসে সোজা বাথরুমে যাই, হাত মুখ ধুই, জামা কাপড় ছাড়ি এবং সেটাকে কেচে দিই। মানে হাঁটতে হাঁটতে যা অবস্থা হয় তোমরা তো জানোই, পুরো ভিজে যায়, সেটাকে কেচে ধুয়ে মেলে তারপরে আসি সোজা রান্নাঘরে। আগের দিন রাতের বেলা ছোলা ভিজিয়ে রাখি, তার সাথে অল্প কিছু বাদাম আর পেস্তা ভিজিয়ে রাখি। তো সেগুলো পরের দিন ভালো করে ধুয়ে টুয়ে আর একটা জায়গার মধ্যে, মানে একটা প্লেটের মধ্যে দুজনেরটাই নিয়ে নিই। কিছু ছোলা ভেজানো, বাদাম, কিশমিশ, তার সাথে খেজুর থাকে, ওই অল্প অল্প করে নিই। নিয়ে এবার দুজনে মিলে একদম জানলার পাশে বসে পৃথিবীর যত গল্প আছে সব গল্প করি, আর রাস্তা দিয়ে যত লোক যায় তাদেরকে দেখতে থাকি। এই করতে করতে মোটামুটি এটা আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। এখানেই প্রায় পনেরো কুড়ি মিনিট আর কি সময়টা নষ্ট করি খেতে খেতে, বুঝলে তো? একটু রেস্টও হয়ে যায়। তারপরে তো সংসারের কাজকর্ম আছে, সেগুলো করতে। বাসি বিছানাটা তুলে নিয়েছি, তার সাথে ফার্নিচার যেটুকু আছে ওইটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। আর এদিকে তোমাদের দাদা চা বানিয়ে নিয়ে চলে এসছে। আমাদের চা খেতে একটু লেট হয়ে যায় এখন। পুজো করা হয়ে গেল, এবারে যাবে হচ্ছে রান্নাঘরে। তো আজকে কী কী রান্না হবে সেগুলো তো শেয়ার করতে হবে নাকি? তো চলো আগেই ফ্রিজ থেকে পনিরটাকে বার করে নিয়ে যাই। কালকে রাতেই পনির নিয়ে এসেছিলো, তো এই পনিরটা ভীষণ ভালো, টাটকা পনির, ভীষণ ক্রিমি ব্যাপারটা থাকে। এই পনিরটা বেশ নরম হয়, রান্না করলেও খেতে ভালো লাগে। আমি খুলে তোমাদের দেখাচ্ছি পনিরটা কত ভালো। আর যা যা রান্না করবো, এই দেখো এদিকে চালে জল দিয়ে রেখেছি, ডালে জল দিয়ে রেখেছি, আর হচ্ছে বাঁধাকপি কেটে রেখেছি। মোটামুটি যা যা রান্না করবো সেগুলো একটু আগে থেকে রেডি করে রাখলে একসাথে তিনটে উনুন জ্বালিয়ে দেবো, ঝপাঝপ রান্নাটা হয়ে যাবে। ঠিক আছে, বাঁধাকপিটাও আমি কেটে রেখে দিয়েছিলাম, নাহলে না রান্না করার সময় কাটো বাটো এত কিছু হয় না, মানে দেরি হয়ে যায়। আর এই দেখো মুগ ডাল হবে আজকে। মুগ ডাল তো আমি আগে থেকে ভেজে রেখে দিই, যার জন্য আমাকে রান্নার শুরুতেই ভেজে করতে হয় না। তো ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, আর এই ডালের যে জলটা, এই জলটাকে ছেঁকে রেখে দেবো।
দুবার তিনবার করে ডালটাকে একটু ধুয়ে নেব। আর এই চাল, চালটাও ভিজিয়ে রেখেছিলাম, চাল ধোয়া জলটাও রেখে দেবো। আর এই চাল আর ডাল ধোয়া জলটা কী করবো জানো তো, তো আমার যে ব্যালকনিতে গাছগুলো ছিল, গাছগুলো না প্রায় মানে রোদে শেষই হয়ে যাচ্ছিলো। তো এদেরকে একটু বাঁচানোর চেষ্টা করতে হবে। আমরা তো এত কিছু খাবার খাচ্ছি, ওদেরকেও তো একটু খাবার দাবার দিতে হবে নাকি। তো এই চাল আর ডাল ধোয়া জলটাই এখন ওদের খাদ্য হিসাবে আমি ব্যবহার করছি। তো এই দেখো, এই গাছটাতে না একসাথে কুড়িটা ফুল ফুটেছিল, তো এখন একটাও ফুল নেই। কখন যে ওদের কড়ি হয় আর কখন যে ফুল ফোটে আমি জানি না, তবে একটু যত্ন আত্তি করতে হয়, তাহলে বেশ সুন্দর ফুল টুল হয়। তো যাই হোক, চলো গাছের পরিচর্যা তো হয়ে গেল, এবারে চলে আসি রান্নাঘরে। তো পনিরটাকে কেটে নিই। পনিরটা দেখেছো কি সুন্দর, একদম সফট পনিরটা। তো পনিরটাকে কেটে নেব। আর একদিকে রান্না আমি বসিয়ে দিয়েছি, ডালের জল বসিয়েছি, একদিকে বাঁধাকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে পনিরটা কেটে রেডি করে নেব। পনিরের জন্য যা যা লাগবে আর কি মশলা, সেটাও রেডি করব। তার সাথে টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে রেডি করে নেবো, তাতে আমার রান্না করতে সুবিধা হবে। তোমাদের সকাল থেকে একটা কথা এখনও জানাইনি, আজকে কিন্তু আমার বাবাই আসছে বাড়িতে, তার জন্যই সকাল থেকে রান্নাবান্নার এত তড়িজুত। আর আমরা দুজনে যখন থাকি তখন তো এত রান্না করি না, তোমরা জানোই, একটা পদ রান্না করি আর ওই একটা দিয়েই মোটামুটি আমাদের খাওয়া হয়ে যায়। এবার একের পরে যদি দুই কখনো করেছি তাহলে পরের দিনও হয়ে যায়, এইভাবেই চলছিল। তা আজকে যেহেতু বাবাই আসছে তার জন্যই একটু রান্নাবান্না তড়িৎভাবে করছি। আর আজকে হলো মঙ্গলবার, নিরামিষের দিন, তাই একটু ভালো মন্দ তো খেতেই হবে। আর একটা কথা কি, বাবাই তো এতদিন সেই পাঞ্জাবে ছিল, আর ওখানের খাওয়া দাওয়া তোমরা জানো কি না জানি না, একেবারেই মানে নিরামিষ খাওয়া দাওয়া হয়। আর যেহেতু আমরা আমিষ খাই তাই নিরামিষ প্রত্যেক দিন আমাদের ভালো লাগে না, তাই বাবাই অনেক দিন নিরামিষই খেয়েছে। তো আজকে ফিরছে, আজকেও সেই নিরামিষ, তো একটু তো ভালো করে করতেই হয়। আর ওখানকার রান্না বান্না একটু অন্যরকম হয়, আমাদের বাঙালিদের মতো আর কি হয় না। তো প্রতিদিনই ফোন করতাম যে কী রান্না হয়েছে ওখানে, কী খেলি আজকে। ওই প্রায় দিনই বলতো বার্গার খেয়েছি, কোনো দিন বলছে চিজ পিৎজা খেয়েছি, তার মধ্যে আর কিছু নেই আর কি, আর এই এই আর কি ছোলা বাটোরা এই সমস্ত যা আর কি হয়। তো প্রতিদিন কি আর ওই খেয়ে পোষায়? তো মাঝে মধ্যে তো চলে যেত ফাগোড়ায়, যে ফাগোয়ারায় যেত, তারপরে জালান্দার চলে যেত, ওখানে গিয়ে হয়তো বিরিয়ানি খেত বা আমিষ কিছু খাওয়া দাওয়া হতো। তবে মাছ খুব একটা পাওয়া যেত না, মাছ খাওয়া প্রায় হয়নি, এই এতদিন ধরে কোনো মাছ টাছ খায়নি। মাছ খাওয়ার জন্য হয়তো অন্য কোথাও মাছ বিক্রি হয়, সেখানে অবধি আর পৌঁছায়নি। আর ওখানে মাছ বিক্রি হয় কী বলতো, বেশ বড় বড় রিঠা টাইপের মাছ, এইগুলো ওখানে মানে বিক্রি হয়, আর ওই রান্না করে ওটাই বিক্রি হয় আর কি। তো সেইগুলো আর সেই বাড়ির মতো তো রান্না হয় না, ওই জন্য মাছটা কখনো ওর খাওয়া হয়নি। এই হলো ব্যাপার। যাই হোক, সবথেকে আনন্দের বিষয় হলো বাবাই একটু বাদেই চলে আসছে তোমাদের। একদম আওয়াজ হবে না, অবশ্য ঘুমাচ্ছে এখনো। বলে এত বড় সারপ্রাইজ পেলে যে কি খুশি হবে।
এটা ধুতে হবে।
আর ঠিক টাইমে ঢুকে গেছে গাড়ি।
হ্যাঁ,
কালকেও জিজ্ঞাসা করেছে একটু বলো না কবে আসবে।
দেখ আমি চাকায় জল দিয়েছি, তুই চলে আয়।
হ্যাঁ
টাকাটা ধো, নোংরা
নোংরা তো হবে। ওই বাথরুমটা ভালো ছিল বলো, জল দিয়ে ধোয়া হয়ে যেত। ওটাও নেওয়া যায়, এটা ছিল।
একই ব্যাপার, ওই তো ওটা দিয়ে হ্যান্ড শট দিয়ে ধুয়ে
হ্যাঁ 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 ব্যাগ ফ্যাগ রাখ।
করে স্নান করে ল্যাপটপটা খুলি।
হ্যাঁ কালকেও পারিস নি না কাজ করতে, স্নান করে নে।
কখন করবো?
দাদাভাইকে দেখে বোন তো বিশাল খুশি হয়ে যাবে। আমাদের মেয়ে জানতোই না যে আজকে ওর দাদাভাই আসছে। আমাকে কালকে রাতেও জিজ্ঞাসা করেছে, মা দাদাভাই কবে আসবে? আমি বললাম তোর সাথে দাদাভাইয়ের সাথে যখন কথা হয়েছে তখন তো জেনেছিস দাদাভাই কবে আসবে, তখনই আসবে। তো আমাকে একবার জিজ্ঞাসা করে, ওর বাবাকে একবার জিজ্ঞাসা করে, এই করে করে আমরা কেউই ঠিকঠাক কথা বলিনি। তো আজকে যখন দেখবে তখন ভূত দেখার মতন অবস্থা হবে। যাই হোক, অনেক খুশি হয়ে যাবে। চলো এদিকে আমার রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওই তো তিনটে পদ রান্না করলাম, বাবাইও এসে গেছে, ও স্নান করবে, স্নান করেই খেয়ে একটু বিশ্রাম করবে, বুঝেছো। আর এদিকে আমার রান্না করার বাসন অনেকটাই পড়ে গেছে, আর ওর লাগেজটা ধুয়ে লাগেজ খুলে জামা কাপড় রয়েছে প্রচুর, যেগুলো এতদিন ধরে পরে পরে নোংরা করে নিয়ে এসছে, সেইগুলোকে কাচতে হবে। এখন ওর পেছনে খানিকক্ষণ সময় যাবে। আর আমি এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন যে বন্ধুরা দেখছো তারা সাবস্ক্রাইব করে নিও, আমার বন্ধু হয়ে পাশে থেকো, ঠিক আছে? টাটা।